হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সিক্স সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার ফিফটিনের সিলেবাস নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ইউনিট ওয়ান রয়েছে হচ্ছে the Indian state. তোমাদের কিন্তু এই পেপারটা হচ্ছে ইন্ডিয়ান পলিটিক্সের যে Major ইস্যুগুলো রয়েছে তার উপরে দেওয়ার আছে, ঠিক আছে। আচ্ছা, ইউনিট ওয়ান রয়েছে the Indian স্টেটের উপরে। টপিক নাম্বার ওয়ান হচ্ছে approach to the study of state in India, তোমাদের কিন্তু লিবারাল অ্যাপ্রোচের উপরে দেওয়ার আছে, ঠিক আছে। দু নম্বরে আছে হচ্ছে মার্কসিস্ট অ্যাপ্রোচ, তিন নম্বরে আছে হচ্ছে সাবল্টার্ন অ্যাপ্রোচ, আর চার নম্বরে আছে হচ্ছে changing nature of the Indian state, ঠিক আছে। চলো এবার চলে আসছে ইউনিট টু। এখানে হচ্ছে বিভিন্ন রকমের যে ফ্যাক্টরসগুলো রয়েছে যেগুলো আমাদের ইন্ডিয়ান পলিটিক্সকে এফেক্ট করছে সেগুলো। তো প্রথমে রয়েছে হচ্ছে কাস্ট অ্যান্ড পলিটিক্স, ঠিক আছে। দু নম্বরে আছে relationship between caste and class, তিন নম্বরে আছে tribal politics and constitutional provisions, যার মধ্যে তোমাদের ফিফথ আর সিক্সথ শিডিউলে রয়েছে প্রভিশনস এর মধ্যে তোমাদের এগুলো পড়তে হবে। চার নম্বরে আছে relationship between religion and politics, ঠিক আছে। এগুলো কিন্তু বিভিন্ন ফ্যাক্টরস গুলো যেগুলো আমাদের ইন্ডিয়ান পলিটিক্সকে এফেক্ট করছে। এবার চলে আসছি ইউনিট টু। ইউনিট টু হচ্ছে এক নম্বরে কি বলছে, রিজিয়ন অ্যান্ড রিজিয়নালিজম, যেন তোমাদের ডেফিনেশনটা পড়তে হবে এবং এর মিনিংটা তোমাদের পড়তে হবে। দু নম্বরে রয়েছে হচ্ছে reorganisation of states in India, language মানে ভাষার ভিত্তিতে। তারপরে রয়েছে হচ্ছে এথনিসিটি অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে এইসবের ভিত্তিতে আমাদের স্টেটগুলোকে যখন পুনর্গঠন করা হয় সেগুলো মানে কি মানে কিসের, দেখো প্রথমে ভাষার ভিত্তিতে যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ হয়েছিল, তারপর ডেভেলপমেন্টের ভিত্তিতে বিভিন্ন রকমের ওপর ভিত্তি করে কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টেটগুলো গঠন করা হয়েছিল, ঠিক আছে। কি কি আছে, আসাম আছে, জম্মু আছে, তারপর হচ্ছে আরো যে তিনটা অটোনমি মুভমেন্টস আমাদের ইন্ডিয়াতে হয়েছিল সেগুলোর উপরে তোমাদের কিন্তু কেস স্টাডিজ করতে হবে, যার মধ্যে পাঞ্জাব আছে, আসাম আছে, জম্মু কাশ্মীর আছে, ঝাড়খণ্ড রয়েছে, ঠিক আছে। তো এগুলোর উপরে তোমাদের হচ্ছে ডিটেলসে পড়তে হবে। আচ্ছা, এবার চলে আসছে হচ্ছে ইউনিট ফোর। ইউনিট ফোর হচ্ছে আমরা বিভিন্ন ডিবেটস গুলো দেখবো, কন্টেম্পোরারি ডিবেটস কি কি আছে, ডিবেটস অন সেকুলারিজম ভীষণ ইম্পর্টেন্ট এটা। দু নম্বরে আছে ডিবেটস অন কমিউনালিজম, আচ্ছা তিন নম্বরে আছে ডিবেটস অন পপুলারিজম আর হচ্ছে ক্লায়েন্ট ক্লায়েন্টিলিজম, ঠিক আছে। তো এই যে Major ডিবেটস গুলো, কন্টেম্পোরারি ডিবেটস, এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান পলিটিক্সের জন্য মানে কি বলবো একটা Major ইস্যু হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো এই পেপারটা তোমাদের কিন্তু এই Major ইস্যুগুলোর উপরে রয়েছে যেগুলো আমাদের ইন্ডিয়ান পলিটিক্সকে বিভিন্নভাবে আর কি এর প্রভাবটা আমরা দেখতে পাই, ঠিক আছে। চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে পড়বে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে কোর্স ফিটাও আমরা প্রোভাইড করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে দেওয়া রয়েছে, Major এবং মাইনর দুটোই দেওয়া আছে এখানে। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.